দেই, দুই চারটা কথা বলি, আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই। আমরা বিগত, যেহেতু উনি একটা রেফারেন্স স্থান, সেই হিসেবে আমি একটু কথা বলি। আমরা সেনবাবুর পঁচিশ বছরের আমল দেখছি, নাসিমের আমল দেখছি, জয়া সেনের আমল দেখছি। এটার বাস্তবতাটা আপনারা নিজেরাই জানেন, এটার কতটুকু সুফল কুফল, এটার ব্যাখ্যা আমি দিতে চাই না। আমি নিজেও সক্রিয়ভাবে রাজনীতি করছি এবং আপনাদের এই গ্রামের যে কারেন্টগুলা, এটা আমার হাতের দেওয়া। আমি শাল্লা থানার পল্লী বিদ্যুতের চেয়ারম্যান ছিলাম দুই পিরিয়ড, ছয় বছর। কারণ কারণ হইল একটা জিনিস আপনারা ইতিমধ্যে দেখছেন, দেশের একটা বিশাল রাজনীতির একটা প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে। এই পরিস্থিতিতে সারা বাংলাদেশের রাজনীতির যে অস্থিরতা, এটা আপনারা এখন পর্যন্ত ফেসবুকে পান, টিভিতে পান, কিন্তু আপনারা দিরাই শাল্লার আমরা যে অবস্থানে আছি, পাঁচই আগস্টের ইয়ের পরে সাথে সাথেই ছয় তারিখ, সম্ভবত ছয় তারিখ শিশির মনির শ্যামারচর বাজার হাই স্কুলে আইসা হিন্দু মুসলমান নিয়ে একটা আমরা সম্মিলিতভাবে আমরা একটা মিটিং এর পরিবেশ করি এবং এইখানে পরিবেশ পরিস্থিতি যেন শান্ত থাকে এর জন্য মুখ্য ভূমিকা পালন করেন সবাইকে নিয়ে, দল বল নির্বিশেষে। এটার সুফল ইতিমধ্যে আমরা সবাই পাইছি। আজকে দেখেন দেশের যে রাজনৈতিক যে অস্থিরতা, কোথাও মানুষের নিরাপত্তা নাই, কিন্তু সেই হিসাবে এটা আমার কথা নয়, এটা আমার মনে হয় আপনাদেরও আমার সাথে সহমত পোষণ করবেন। আজকে দেখেন দিরাই শাল্লার আমরা যারা আছি খুবই ভালো, আল্লাহ আমাদেরকে খুব ভালো রাখছে না, ঠিক কিনা? তাহলে এই অবস্থায় যিনি যিনি আমাদের পাশে সুখ দুঃখে থাকবে, সে যেই হোক, আমরা তো তাকে নেতা মানতে তো আমাদের কষ্ট লাগার কথা না, না কষ্ট আছে আমাদের। তাহলে বিষয় হইল উনি আইসা আমাদেরকে একটা জায়গার মধ্যে রাখছে, বিভিন্ন আসামি ইতিমধ্যে ধরা হয়েছে, রাজনৈতিক আসামি, উনার মাধ্যমে এইগুলা উনাদেরকে আপনার বেল করে বা বাড়ি ঘরে আনা হয়েছে। এটা আমরা শুকরিয়া আদায় করি। বিশেষ করে উনারা যে আবেদন করছে, দাবিগুলা করছে, ইতিমধ্যে আমরা আপনাদের শাল্লার পূর্বাঞ্চলে দুই তিনটা গ্রাম এরা বিদ্যুতের মানে বঞ্চিত ছিল বিদ্যুৎ থেকে, ওইখানে আমরা একটা ফান্ড দেওয়া দিছি অলরেডি। বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন টিউবওয়েল, এই ধরনের নিজস্ব ফান্ড থেকে উনি করতেছেন। এখন একটা ব্যক্তি যত টাকার মালিক হোক, একটা দুইটা থানার উন্নয়ন তো আর একা করা সম্ভব না, এটা কি সম্ভব? তাহলে আমরা কি করতে, যিনি এত আগ্রহ নিয়ে এলাকাতে আসছে, যিনি মানুষের পাশে থাকতে চায়, উনাকে যদি আমরা রাখতে চাই, তাহলে উনাকে তো যেহেতু সামনে একটা ক্ষমতার সিস্টেম আছে, এমপি নির্বাচন আসতেছে, উনাকে আমরা সেই জায়গায় নেওয়া দরকার না? যদি নিতে পারি তাহলে হয়তোবা আমাদের যে দাবি দেওয়া, আর উনি যেভাবে প্রত্যন্ত অঞ্চলে এই রৌদ্রের মধ্যে বৃষ্টির মধ্যে, উনি তো আপনি জানেন অত্যন্ত ব্যস্ত মানুষ, বাংলাদেশের মধ্যে আমি মনে করি একজনেই, যদি পাঁচজন আমি বললাম না, একজনেই। তো উনি আপনারা দেখছেন লন্ডন প্রোগ্রাম থাকে, আমেরিকা প্রোগ্রাম থাকে, গ্রিস প্রোগ্রাম থাকে, এইগুলো রাখিয়াও উনি বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার আমাদেরকে সময় দেয়। সময় কেন দেয়? আমি মনে করি কোনো বিনিময় না, শুধু মানুষের ভালোবাসার জন্য। উনার টাকার কোনো লোভ নাই। টাকার যদি লোভ থাকতো তাহলে তো আমরা ব্যক্তিগতভাবে এইগুলা পান করতাম না। আমরা বিভিন্ন মন্দিরে, আজকেও আমরা একটা মন্দিরে একটা টাইলসের সামারচর আখড়া, ওই আখড়ার আমরা টাইলসের উদ্বোধন করে আসছি। সাক্কা গ্রামে একটা গত দুদিন আগে সামান্য জিনিস নিয়ে আজকে হয়তো মার্ডার হয়ে যেত, একটা লোকের আপনার বলম দিয়ে যে গা দিছিল, উনি ঢাকা থেকে শোনার সাথে সাথে উনার প্রতিনিধি পাঠায়া এটারে মানে স্থগিত রেখে আজকে সশরীরে আমরা পাঁচ মিনিটের মধ্যে ওইটা সমাধান দিয়ে আসছি। দুই দলকে নিয়ে একসাথে খাসি টাসি খাই আমরা ওটা আপনারা আমরা ফিনিশিং দিয়ে আসছি। তো যিনি নিজের তাগিদে, কেউ বলতে হয় না, যে নেতা মানুষের পাশে থাকতে চায় থাকে, আমরা তো তার মতো নেতাই দরকার। আমরা অতীতে কি ছিল, ভবিষ্যতে কি আসবে, কাকে নিয়ে রাজনীতি করব, আমি মনে করি সেটা বাবার সময় আর নাই। এখন সময় এই অবহেলিত দিরাই শাল্লার যে উন্নয়ন করতে পারবে, যার হাত দ্বারা উন্নয়ন হবে, আমরা তার হাতকে শক্তিশালী করা উচিত। তা আমার কথা হইলো, উনাকে আমরা যদি এমপি হিসাবে আনতে পারি, আমাদের দাবি দাবা আমার মনে হয় একবার বললেই চলবে। এখানে কোনো নেতা ধরে যাইতে হবে না, কোনো দলাল ধরে যাইতে হবে না, সাধারণ গ্রামের মানুষ উনার কাছে যাইতে পারবেন, নিজের সুখ দুঃখের কথা বলতে পারবেন। এবং আজকে যেভাবে আসছে আপনাদের গ্রামে, বিভিন্ন গ্রামে যায়, উনি এভাবে আসতে থাকবেন। সুতরাং আপনাদের পাশে যদি উনি সশরীর হাজির থাকে, তো তো আমাদের দুঃখ থাকার কথা না, আমরা আমাদের কষ্টের কথা, দুঃখের কথা সরাসরি বলতে পারবো। আর উনি যদি আসে একটা গ্রামের যে পরিস্থিতি পরিবেশ নিজের চোখে দেখে, তাহলে এখানে বইলা আদায় করার দরকার নাই, উনি নিজের থেকেই দিবে। তাহলে উনাকে কি করতে হবে? আমরা মুখ দেয়া বললে কোনো লাভ নাই, অন্তর দেয়া, দল বল জাতি সবকিছু নির্বিশেষে বাদ দেয়া আমরা উনাকে সামনে থেকে আগায় নিতে হবে। তা আমরা ইতিমধ্যে যে উন্নয়ন অব্যাহত আছে, সাধ্যমতো সবটাই করা সম্ভব না, সবটা করতেও পারতাম না, সাধ্যমতো আমরা আপনাদের পাশে আসি, থাকমু। আর নির্বাচনে আপনারা আমরা যে আশা ভরসা আপনাদেরকে নিয়ে করছি, আপনাদেরকে নিয়ে থাকতে চাই। এবং সাল্লাবাসী আপনাদের গ্রামের ছেলে, আপনাদের পাড়ার ছেলে, আপনাদের থানার ছেলে, কোনো সময় এই এলাকাতে আমাদের এমপি আসছে না, আলামিন ভাই গেছিল, উনিও পারছে না। আমরা যদি ওইখান থেকে আমাদের বুটটাই আমানতটা সাল্লাই দিয়ে সাল্লা থেকে দিরাই দিয়া দিতে পারি, ইনশাল্লাহ দিরাই আমরা বিজয় বেশে আসবো। সেই অবস্থান আমাদের তৈরি হয়েছে। এবং আপনারা বিভিন্ন এলাকা যাবেন, যার যেখানে যে আত্মীয় আছে সেখানে আর বসে থাকার সময় নাই, আপনারা মুখ খুলবেন এবং আপনারা বলবেন একজন ভালো ভালো মানুষের পাশে থাকার জন্য। অনেক দ্বিধাদ্বন্দ্ব আসবে, নানা মনের নানা মত, অনেকের অনেক মত আসতে পারে। এই মতের ঊর্ধ্বে থেকে সবাইকে নিজের স্বার্থের জন্য, এলাকার উন্নয়নের জন্য আমরা যে মানুষটার পাশে থাকতে চাই, সেটা আপনারাও আপনারা আপনারা যারা আত্মীয় স্বজন আছে ওদেরকে আপনারা সব মানে সুন্দর করে বুঝাইবেন এবং ওদেরকে বলবেন যেন আমাদের ভোট দিয়ে আমাদের হাতটাকে শক্তিশালী করে। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আদাব।
ওনার ওনার কার্যকলাপ কিছু ধরা পড়তেছে। এই যে কেজি স্কুল ভাঙিয়ে গেছে, ভাঙিয়ে গেছে, উনি যারা করতেছে, কারণ কেন করতেছে, মানুষ করতেছে। একটা কেজি স্কুলে প্রত্যেক বছর পাঁচজন সাতজন বৃত্তি পায়, কিন্তু এটা এই বছর কোনো কারণে ভাঙিয়ে গেছে।
শুনাই নাও।
এই স্কুলটারে উনি ওই হয়েছে না, এটা এই করতেছে এবং সামনের জানুয়ারি থেকে আরম্ভ হবে। উনি তো দেশ গড়ার কাজে নিয়ত নিয়োজিত, এটা প্রমাণ তো কেজি স্কুল ওই গুঙ্গের ঘাট। এই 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 কথাটা কইলাম।
একটা কথা, হয়তো
কইলাম।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন।
আমরা
উনি আর কিছু উনি কিছু বলতে চায়, বলতে দাও।
হুম, ও উনি বলতেছে কিছু কইলাম, কিছু কইলে
হয়তো আমরা দিরাই শালার মাঝে বিশ পার্সেন্ট বাদ, চল্লিশ পার্সেন্ট বাদ দেন, কিন্তু দিরাই শালা আমরা কত শান্তিতে আছি, খাওয়া করে আছি, কিন্তু আশি পার্সেন্ট দিতে জানে এই ব্যক্তি আমি শিশির মুনির ভাই, ওনার কারণে আজকে দিরাই শালা আমরা বাংলাদেশে যতই ঘটনা ঘটুক না করে দিরাই শালা কোনো কিছু ক্ষতি হয় না।
না না এখন এই ঠিক আছে।
কার কারণে? শুধু ওনার কারণে। এই জিনিসটা কিন্তু আমরা আগে বলে গেছি, তখন আমি প্রকাশ করলাম। এতটুকু।
ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি শালা হাসিমা মাদ্রাসার সুপার জনাব সবুজ আহমদ ভাই।
সম্মানিত গ্রামবাসী, দীর্ঘ দীর্ঘক্ষণ আমরা বিভিন্ন বক্তার মুখ থেকে বিভিন্ন আলোচনা শুনেছি, আপনারা অবগত আছেন। আমি শুধু একটা জিনিস স্মরণ করাই দিব, কিছুদিন আগে, কয়েক মাস আগে উনি শাল্লা দিরাইয়ের শিক্ষার উন্নয়নের জন্য ব্যক্তিগত প্রান্তে গিয়া বৃত্তি প্রদান করেছেন সেভেন এইট নাইন তিনটে ক্লাসের মাধ্যমিক স্তরের। এই যে উন্নয়ন ওনার ব্যক্তিগত উদ্যোগে, ওনার যখন সুযোগ সময় দেওয়া হইবে, আশা করি আরো বড় ধরনের উন্নয়নের জন্য তিনি আগাই আসবেন। আচ্ছা, আরেকটা জিনিস আমি বলতে চাই, কুমিল্লার একটা কথা, ছোট্ট একটা কথা কই শেষ করে দিব। আমরা অনেক আগে কুমিল্লা গেলাম, হবিগঞ্জ থেকে আমরা মতবিরোধ করিয়া কুমিল্লা গেছি, গা, কুমিল্লা গিয়া পরীক্ষা দিব। আমি যখন কলেজে ঢুকছি, আমার প্রিন্সিপাল সাহেব জিগায় যে প্রধানমন্ত্রীর নাম কি? আমি কইলাম কাজী জাফর আহমদ, অনেক আগের কথা। তো কাজী জাফর আহমদ প্রধানমন্ত্রী, ভুল করছি, শিক্ষামন্ত্রী। তো এই গ্রামের নাম কি? কইলাম চিউড়া। আমি গেলা, আমি কইলাম যে আপনি এই গ্রামের প্রিন্সিপাল। কয় এবার বুঝলে হবে না, মনে করতে হইবেন আমি শিক্ষামন্ত্রী, তাহলে হবিগঞ্জের প্রিন্সিপালরে বাই ফেলাই আমি আপনারা পরীক্ষা দেওয়াইতে পারবো না শিক্ষামন্ত্রী যদি হই। আমি কইলাম স্যার এটা সম্ভব শিক্ষামন্ত্রী হইলে।
তো শিক্ষামন্ত্রী বানাইন লাগবো না? আমরা যদি শিক্ষামন্ত্রী বানাই তাহলেই তো আমাদের উন্নয়ন ঘটবে। এখন উনারে কইয়া উন্নয়ন করান কঠিন, উনার ব্যক্তিগত ফান্ড থেকে দেওয়া সম্ভব হইবে না, উনারে পদে দিতে হবে। পদও দিলে আপনারা দুঃখ দুর্দশা সবকিছুই সম্ভব লাঘব করা। এই যে খামারগড় কথা, খামারগার বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড আছে, আপনারা জানেন। এরপরও উনারই কারণে একটু থামিয়ে রয়েছে, আর নইলে এরা অনেক উপরে তুলে যেত। তো আমার কথা এটা, আপনারা সবাই জানেন, ওনার পরিচয় দেওয়ার আর দরকার নাই। ওনার হাতকে শক্তিশালী করুন, তাহলেই আমরা ফল পাওয়া সম্ভব। আমার আবেদন, আপনারা যেভাবে আগাইছেন, আরো এলাকার সবরে, আত্মীয় স্বজনের সবরে বুঝান, দল বল নির্বিশেষে একজন সৎ মানুষের, ভালো মানুষের নেতৃত্ব দেই, তাহলে আমাদের উন্নয়ন ঘটবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে।